এবার মিথ্যে কথা বলায় ওয়েটারের কলার চেপে ধরলো ঈশান এবং আয়ুষ। তখনই কুসুম বলতে থাকে, না, কেন আপনি এরকম মিথ্যাচার করে আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন? এই সমস্ত কিছু করে কেন আপনি আমাকে ফাঁসাচ্ছেন বলুন তো? এই সমস্ত কিছু করে আপনি কি পাবেন? কে আপনাকে এইসব কিছু করতে বলেছে বলি? মীনাক্ষী বলতে থাকে, দেখেছো দিদি, দেখেছো এই মেয়েটা কতটা নাটক করতে পারে? কারণ যখনই ও বলছে যে ওয়েটারের বলা কথায় ও ফেসে যাচ্ছে, তখনই আবারও নাটক করা শুরু করে দিয়েছে। সেই মুহূর্তে কুসুম বলতে থাকছেন, সাহেব, ছোট সাহেব, আপনারা বিশ্বাস করুন, আমি কিছুতেই এই সব কিছু অর্ডার করিনি। কেন আমি রাতুল সাহেবের জন্য এই সব কিছু অর্ডার করতে যাব বলুন? তখনই মীনাক্ষী বলতে থাকে, দিদি তোমাকে আরও একটা কথা বলবো, এই মেয়েটা রীতিমতো উপোস করে বসে আছে। ও আমাকে মেকআপ রুমে এটাই বলেছিল যাকে যাতে ঈশান এবং আয়ুষ আর তোমার এই মিশনটা যাতে সাকসেসফুল হয় সেই কারণে উপোস করে আছে। সেই কথা আমি তখন মেলাতে পারিনি, কিন্তু এখন এসে মেলাতে পেরেছি যে মেয়েরা যে রীতিমতো বিয়ের সময় তার স্বামীর মঙ্গলের জন্য না খেয়ে উপোস করে না, ও সেটাই করেছিল। আর ও মনে মনে লাড্ডু করছিল। আর এখন তো এই কথাগুলো আমি মেলাতে পারছি। তখনই মীনাক্ষী বলতে থাকে, কুসুম তুমি যতই ছলচাতুরি করো না কেন, তোমার আসল পর্দা কিন্তু ফাঁস হয়ে গেছে। তোমার বাবা আসুক মালদা থেকে, তারপর তোমার মালদা যাওয়ার ব্যবস্থা করছি। তখনই কুসুম বলতে থাকে, ছোট সাহেব আপনি আমার কথা বিশ্বাস করুন, আপনি তো সবটার মধ্যে ছিলেন, আপনি তো খুব ভালো করেই জানেন যে এইসবের মধ্যে আমি মিথ্যে কথা কখনোই বলি না। এই কথা বলা মাত্রই আয়ুষ ওয়েটারে কলার চেপে ধরে আর বলতে থাকে, তোর এত বড় স্পর্ধা, তুই মিথ্যেচার করছিস, তাও আবার আমার মায়ের সামনে। তুই জানিস ইন্দ্রাণী গাঙ্গুলি কি করতে পারে? তোকে চাইলে এখনই পুলিশের হাতে দিয়ে দিতে পারে। তখনই ওয়েটার বলতে থাকে, দেখুন স্যার, আমাকে যেটা করতে বলা হয়েছিল আমি সেটাই করেছি। আমি সত্যি সত্যিই বলছি, আমাকে এই জুসটা রাতুল সাহেবকে দিতে বলা হয়েছিল, আমি দেইনি বলে নারাজ হয়েছি বলে আমার পরিবর্তে অন্য ওয়েটার গিয়ে রাতুল সাহেবকে এই জুস দিয়েছে। তখনই রাতুল বলতে থাকে, না, আমার স্পষ্ট রূপে মনে পড়ছে তোমার চেহারাটা, যে অন্য কোনো ওয়েটার আমাকে জুসটা দেয়নি, তুমিই আমাকে জুসটা দিতে এসেছিলে। আয়ুষ আবারও ওই ওয়েটারে কলার চেপে ধরে আর বলতে থাকে, সত্যিকারের কথা বল যে ওই জুসের মধ্যে কি ছিল। তখনই ওয়েটার ভয় পেয়ে বলতে থাকে যে ওই জুসের মধ্যে কোনো কিছু ছিল না, সে হয়তো ইচ্ছাকৃতভাবে কোনো কিছু ভুলভাল খেয়ে ফেলেছে, তার দোষটা আমার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, তাহলে বরং একটা কাজ করি, এখনই এই ওয়েটারকে পুলিশে দেওয়ার চেষ্টা করি, পুলিশে দিয়ে দিলে তাহলে হয়তো আমাদের সমস্ত এই রহস্যের জট খুলবে। পুলিশের কথা শোনা মাত্রই মীনাক্ষীর হুঁশ উড়ে যায় আর বলতে থাকে, সর্বনাশ করেছে এই ছেলেকে তো দিদি রীতিমতো পুলিশে দেওয়ার কথা ভাবছে, আর পুলিশের এক বাড়িতে এই ছেলে তো হড়হড় করে সব সত্যি কথা বলে দেবে। মানে ওয়েটার ভয় পেয়ে ঘাবড়িয়ে গিয়ে বলতে থাকে, বলছি বলছি আমি সমস্ত সত্যিটা বলছি, এই ম্যাডাম আমাকে জুসটা নিয়ে যেতে বলেছিল কুসুমের জন্য, আর কুসুম যখন সেই জুসটা নেয়নি তখনই ওই জুসটা আমাকে রাতুলের জন্য নিয়ে যাওয়ার কথা বলেছিল, সেই কারণে আমি রাতুল সাহেবকে এই জুসটা দেই। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।